পাই যদি, জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। ও মুসিবত না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানে কি গবে ও পারে হাসরে। তোমারে সুপারিশ বিনে, তোমারে সুপারিশ বিনে কেমন হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার। জোরে বলুন সুবহানাল্লাহ। বুক পেটে যাই রে ও কারবালার ঘটনা শুনে, বুক পেটে যাই রে ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালাই রে, ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালাই রে, ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালাই রে। ও দশই মুহররম দিনে জুমার ওয়াক্তে কারবালাতে ভেসে গেল হোসাইনের রক্তে। আজ সেই দিন মোদের জগৎকে কান্দাই রে, ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালাই রে, ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালাই রে, ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালাই রে। জুমার ওয়াক্তে কারবালাতে ভেসে গেল হোসাইনের রক্তে। আজ দিন মোদের জগৎকে কান্দাই রে, ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালাই রে, ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালাই রে, ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালাই রে। আলী আকবর এসে বলেন ইমাম হোসাইনকে, কারবালাতে যাব আব্বা হুকুম দিতে হবে। হোসাইন বলে যেও না বাবা, ফিরে আসবে নাই রে, ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালাই রে, ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালাই রে, ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালাই রে। তে ডাকি মা বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। আপনারা বাংলা বুঝেন তো, না বাঙালি বলবো? আপনাদের ভাষা ভালো বুঝবেন, মইছু তুইছু ভালো লাগবে না ভাই। বাঙালি শুনেন সবাই বুঝতে পারবেন, মহব্বতে বলুন সুবহানাল্লাহ। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান, কোনো দিন ভুলো না।
নয় মাস দশ দিন গর্ভে তুমি ধরেছিলে, শীতের রাতে কত কষ্ট তুমি করেছিলে। মাগো তোমার দুধের দেনা কভু শোধ হবে না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। নয় মাস দশ দিন গর্ভে তুমি ধরেছিলে, শীতের রাতে কত কষ্ট তুমি করেছিলে। মাগো তোমার দুধের দেনা কভু শোধ হবে না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো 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 না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে দুই চার মাস বনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখে মা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন আপনারা আজকে তো মনে হয়েছে যে এমন ভাবে বসে আছেন, দেখেও ভয় লাগছে, কুণ্ঠে থেকে যে আসছেন জানি না। তবে এরকম আমার সামনে লোক থাকলে জালসা করতেও ভালো লাগে আর আপনাদের শুনতেও ভালো লাগে। কিন্তু যে টাইমটা আমাকে দিয়েছেন ঘুমানোর টাইম, জানি না কার কখন ঘুম লাগবে যে বাড়ি ভাগার চেষ্টা করবে, একটু ধরে থাকতে হবে ভাই। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওরে মা দক্ষিণে হুয়া ভাগে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আরে সন্তানের নয়ন মনি গো, ওরে মায়ের চরণে মিলে বেহেশতের ঠিকানা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
গর্ভধারিণী মা জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। গর্ভধারিণী মা জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। দশ মাস দশ দিন মায়ের গর্ভে দিছে ঠাই, আর রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, আরে শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। আরে দশ মাস দশ দিন মায়ের গর্ভে দিছে ঠাই, আর রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, আর শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। আরে মায়ের প্রসাবের কালে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আরে বুক ভেসে যায় নয়ন জলে রে, ওরে সন্তানের লইয়া কোলে ভোলে প্রসাব যন্ত্রণা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
দুঃখের দরদি আমার জনম দুঃখে মা, গর্ভধারিণী মা জনম দক্ষিণী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখে মা, গর্ভধারিণী মা জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। ওরে ন্যাংড়া ওয়াধম কানা খোড়া হইলে পারে ছেলে, আরে ধুলা ঝেড়ে তবু মায়ে কান্দিয়া লই কোলে। আরে পুত্র যদি কো পুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দুঃখ সহিয়া তবু মায়ে আপন পালে।
সুবহানাল্লাহ,
আরে ন্যাংড়া ওয়াধম কানা খোড়া হইলে পারে ছেলে, ধুলা ছেড়ে তবু মায়ে কান্দিয়া লই কোলে। আরে পুত্র যদি কপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দুঃখ সহিয়া তবু মায়ে আপন পালে। আরে তাফাজুল ইসলাম ও ভেবে বলে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক, বহুত
আরে জান্নাত মায়ের চরণ তলে রে, ও তোরা দেখবি যদি হাদিস খুলে করেছে নবী ঘোষণা।
সুবহানাল্লাহ।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। ওরে মা দক্ষিণে উয়া ভাগে, আরে সন্তানের নয়ন মনি গো, ওরে মায়ের চরণে মিলে বেহেশতের ঠিকানা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
গর্ভধারিণী মা, জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। গর্ভধারিণী মা, জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।